মিরপুর এখন সিঙ্গাপুর, সিঙ্গাপুর হয়েছে নি?
নিজের সংসদীয় এলাকা মিরপুরকে পুরো টাকার খামার বানিয়ে ফেলেছিলেন তিনি। বস্তি, দোকান, বড় বড় মার্কেট থেকে শুরু করে সরকারি জমি ঝিলবিলের হয়ে ওঠেন অঘোষিত মালিক। তার ইশারা ছাড়া পল্লবী মিরপুরের বিরাট এলাকায় কোনো কাজই হতো না। তিনি ইলিয়াস উদ্দিন মোল্লা, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য। আওয়ামী লীগ সরকারের পতনের আগ পর্যন্ত ইলিয়াস মোল্লার প্রভাব বলয় ছাড়া মিরপুরকে ভাবাই যেত না। দলীয় মনোনয়ন বাগিয়ে চারবার এমপি হয়েছিলেন তিনি। সাংবিধানিক এই পদের সুযোগে নানা অনৈতিক ব্যবসার মাধ্যমে বনে গেছেন হাজার কোটি টাকার মালিক। কর্পোরেশনের ২, ৩, ৫ ও ৬ নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত সংসদীয় আসন ঢাকা ১৬। এই আসন এলাকার সরকারি কোনো ফাঁকা জায়গা ইলিয়াস মোল্লার লোলুপ নজর এড়ায়নি। দখল করে তৈরি করেছেন বস্তি, নয়তো দোকান বা অস্থায়ী মার্কেট। এগুলো ছিল তার আয়ের অন্যতম উৎস। বস্তি, দোকান বা মার্কেটে অবৈধভাবে বিদ্যুৎ, গ্যাস ও ওয়াসার পানীয় সংযোগ দিয়েছেন। সেখান থেকে নিজ অনুগতদের দিয়ে প্রতি মাসে ভাড়া বা চাঁদা তুলেছেন। অনেকটা মাছের তেলেই মাছ ভেজেছেন ইলিয়াস মোল্লা। আওয়ামী লীগের প্রভাবশালী এ সংসদ সদস্য আইনের ধার ধারতেন না। নিজে বাড়ির বৈঠকখানায় বসাতেন সালিশ বৈঠক, আদালতের আদলে বিচার করতেন। তার শাসন বা বিচার মানতে গড়িমসি করলে নিজ হাতে মারধর করতেন, এমনকি মামলা করে পুলিশ দিয়ে ধরিয়ে জেলে পাঠানোর হুমকিও দিতেন। বিচার যে ন্যায়ভাবে করতেন এমন নয়, কারো পক্ষে নিজ আদালতের রায় দেওয়ার জন্য সহকারীদের মাধ্যমে ঘুষও নিতেন তিনি। ১৯৭১ সালের ২রা মার্চ আওয়ামী লীগের দুর্নীতিবাজ সাবেক এমপি ইলিয়াস উদ্দিন মোল্লার জন্ম। তার পৈতৃক বাড়ি ঢাকা জেলার পল্লবীর হারুনাবাদ এলাকায়। ইলিয়াসের বাবা হারুন রশিদ মোল্লা পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন ১৯৯১ সালের নির্বাচনের সাংসদ ছিলেন। আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে বিএনপির প্রার্থী হিসেবে আওয়ামী লীগের প্রার্থী ডক্টর কামাল হোসেনকে হারিয়ে জয় পান তিনি। মাত্র এইচএসসি পাশ করা ইলিয়াস মোল্লা এমপি হবার পর থেকেই এলাকার ত্রাস সৃষ্টির জন্য অন্তত ৫০ জন সশস্ত্র ক্যাডার তৈরি করেন, যা দিয়ে মূলত পরিচালনা করতেন নিজের সাম্রাজ্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলা চালানোর জন্য নিজের পোষ্য এসব ক্যাডার বাহিনীকে মাঠে নামিয়েছিলেন তিনি, যারা শিক্ষার্থীদের উপর চড়াও হয়েছিলেন। কিন্তু সরকার পতনের পর নিজেই গা ঢাকা দেন। ক্ষমতায় থাকাকালে অবৈধভাবে বিপুল সম্পদের মালিক হয়েছেন ইলিয়াস মোল্লা। ২০১৮ সালের নির্বাচনে রিটার্নিং অফিসারের কাছে দাখিল করা হলফনামায় ইলিয়াস মোল্লার মোট বার্ষিক আয় দেখানো হয়েছিল ২,৭৫,৯৯,০০০ টাকা। ২০২৪ সালের হলফনামায় তার আয় দেখানো হয় ৩,১১,৩৪,০০০ টাকা। ২০১৮ সালে ব্যবসায়ী হিসেবে মাছ চাষ প্রকল্প দেখানো হয়েছিল। এরপর দেখানো হয় একটি অ্যাগ্রো ফার্ম, একটি মৎস্য খামার ও একটি বিপণী বিতান।
দেখিয়েছেন দুটো বাড়ি ও একটি অ্যাপার্টমেন্ট, একটি করে আবাসিক ও বাণিজ্যিক ভবন। তার নামে ৬০ ভরি ও স্ত্রীর নামে দেখিয়েছেন ৩২ ভরি সোনা। কিন্তু স্থানীয়দের কাছে সম্পদের এই হিসাব হাস্যকর ঠেকেছে। তাদের মতে এই সম্পদের তুলনায় তার কয়েক হাজার গুণ স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে, যার হিসাব তিনি দেখাননি। ইলিয়াস মোল্লার আয়ের বড় একটি উৎস হল দুয়ারিপাড়া। দুয়ারিপাড়ার ৪৭৩টি প্লট নিয়ে ওয়াকফ অ্যাসেস্ট ও গৃহায়ণ অধিদপ্তর বিরোধের সুযোগ নিয়ে মোল্লা পরিবারের সম্পদের দখল নেয়। এখানকার জমি কোনো দলিল ছাড়াই কেনাবেচা হতো। জমি থেকে উচ্ছেদের ভয় দেখিয়ে স্থানীয়দের কাছ থেকে বছরে মোটা অঙ্কের চাঁদা নিতেন তিনি। এখানে বিদ্যুৎ ও পানি সংযোগ দিয়ে স্থানীয়দের কাছ থেকে প্রতি মাসে বিল বাবদ ও ভাড়ার নামে টাকা তুলতেন। সরকারি তহবিলে এই টাকা জমা হতো না, ঢুকত ইলিয়াস মোল্লা ও তার অনুসারীদের পকেটে। ঢাকা ১৬ আসন এলাকার সেনানিবাস ও ডিওএইচএস বাদে সব রাস্তার ফুটপাতের মালিক ছিলেন ইলিয়াস মোল্লা ও তার অনুসারীরা। রাস্তার ওপর ও ফুটপাতে যারা অস্থায়ী দোকান সাজিয়ে বসত, তাদের কাছ থেকে দৈনিক ৫০ থেকে ২০০ টাকা পর্যন্ত আদায় করা হতো। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না ইলিয়াস মোল্লার। তিনি গা ঢাকা দিয়েছেন। অনেকের মতে ইলিয়াস মোল্লা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে।